মানুষের প্রয়োজনে মানবিক সেবা করায় জামায়াত ইসলামের বৈশিষ্ট্য উল্লেখ করে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির চাঁপাইনবাবগঞ্জের মাটি ও মানুষের নেতা মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার ও গণহত্যার বিচার শেষ করে নির্বাচন দিতে হবে মন্তব্য করে তিনি বলেন, শহীদদের রক্তের সাথে কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। জনগণ চায় অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার কাজ ও গণহত্যার বিচার শেষ করে নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে রাষ্ট্রের দায়িত্ব তুলে দেওয়া হোক। সংস্কার ও গণহত্যার বিচার শেষ না করে নির্বাচন দিলে ওই নির্বাচন হবে শহীদদের রক্তের সাথে তামাশা আর আহতদের সাথে ঠাট্টা করার শামিল। সভা শেষে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চুনাখালী এনায়েতুল্লাহ আলিম মাদ্রাসা মাঠে অসচ্ছল পরিবারদের মাঝে সেলাই মেশিন, গবাদি পশু ও নগদ অর্থ বিতরণ এবং প্রতিবন্ধীদের পুনর্বাসনে হুইল চেয়ার বিতরণ করেন চাঁপাইনবাবগঞ্জের মাটি ও মানুষের নেতা মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের চাঁপাইনবাবগঞ্জ সদর আমির হাফেজ মাওলানা আব্দুল আলিম, সেক্রেটারি আব্দুর রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ। পরে স্থানীয় চুনাখালী আলিম মাদ্রাসা মাঠে চক বহরম লাকি স্টার ক্লাবের আয়োজনে টিভি কাপ মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। খেলায় নিচু ধুমি একাদশ 2-1 গোলে চ্যাম্পিয়ন হয়।
এদেশের ছাত্র সমাজের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যমুক্ত আমরা বাংলাদেশ চাই, আমরা ন্যায় বিচারের বাংলাদেশ চাই, এটি ছিল তাদের স্লোগান। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। ছাত্র সমাজের যে স্বপ্ন ছিল, এদেশের জনগণের যে স্বপ্ন এবং জামাত ইসলামীর যে লক্ষ্য, উদ্দেশ্য এবং স্বপ্ন, এই তিন স্বপ্ন এক মোহনায় এসে মিলে গিয়েছে।